প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। juki button stitch অথবা বারটেক এই দুটি মেশিনের নয়শো উনত্রিশ ইরো কেন মারে এবং কোন পার্টসের জন্য মারে, এই সমস্যাটি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে সমাধান করতে পারবেন। তে ভিউয়ার্স, আর দুইশো এই উনত্রিশ ইরোটি সমাধান করতে হলে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, স্কিপ না করে। আর চলুন আমরা ভিডিওটি দেখি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সাথে থাকুন। আর মেশিনের গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি বেল আইকন বাটন বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকুন। চলুন ভিডিওটি শুরু করি। এটি একমাত্র আসে একটা কারণে, সেটা হলো আমাদের পঁয়ত্রিশ ইউ পঁয়ত্রিশ এই রোটা যখন এই প্রোগ্রামটা চালু করি তখনই আমাদের এটি লেখা আসে। এটি মূলত হচ্ছে thread clamp problem, thread clamp error. আর এই থ্রেড ক্লাম ইরোটি আমরা সমাধান করব। এখানে দেখা যাচ্ছে যে ইরো দেওয়ার একটা প্রোগ্রাম, যে এই যে জিনিসটা দিয়ে আপনাদেরকে সমাধান করতে হবে। এটি যখন না চলবে এবং না খেলবে তখনই আপনাদের এই ইরোটা আসবে। আর এটি কিভাবে সচল করবেন সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সমস্ত সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে স্কিপ না করে দেখতে হবে।